আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। And welcome to my channel. কি অবস্থা সবাই? চলেন যেতে যেতে আপনাদের সাথে একটু গল্প করি। আমার হাতের বাম সাইডে যেই পেইন্ট করা হচ্ছে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে একটা শিশু পার্ক। এই শিশু পার্কটা আমাদের বাংলাদেশে কতগুলো কিউট কিউট মানুষ আছে, সেই কিউট মানুষগুলা এটার নাম চেঞ্জ করে ফেলছে। বর্তমানে এটার নাম যদিও হচ্ছে শেখ রাসেল শিশু পার্ক, বাট কিন্তু এখানে লোকাল মানুষ যারা আছে তারা এটাকে নাম দিয়েছে কুত্তা বাংলা বলে। সো ব্যাপারটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং। আর এখানে হচ্ছে সিএনজি ড্রাইভার, রিক্সা ড্রাইভার যাকেই বলবেন না কেন সে এক নামে চিনে যাবে এই জায়গাটা। যাই হোক, চলেন আমরা সামনের দিকে যাই। যাইতে যাইতে হচ্ছে আপনাদের সাথে আরও একটা স্টোরি শেয়ার করি। বর্তমানে ইয়াং জেনারেশন আমরা যারা আছি তারা হচ্ছে খুবই ফেড আপ থাকি আমাদের ফ্যামিলি প্রেশার নিয়ে, আমাদের হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস নিয়ে, বিভিন্ন ধরনের ইস্যু নিয়ে। কিছুদিন আগে একটা ফেসবুক পোস্টের মধ্যে দেখেছিলাম, আমারই একটা ফ্রেন্ড শেয়ার করেছিল যে ওর ফ্যামিলি ওকে এখন বোঝা মনে করতেছে, ওকে বাসা থেকে বের হয়ে যেতে বলতেছে, এরকম কিছু উনি চিন্তা ভাবনা করতেছে। বাট একটা জিনিস কি, আমি যেটা বলবো পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, আসলে আপনার ফ্যামিলি কখনোই চায় না আপনাকে হচ্ছে বিপলে যেতে, বা হচ্ছে সারাটা জীবন হচ্ছে অন্যের অধীনে আপনি কেটে যাবেন বা অন্যের অধীনে খেয়ে যাবেন। আপনার ফ্যামিলি আপনাকে হচ্ছে জাস্ট আপনি দায়িত্বশীল হন, আপনি আপনার নিজের পায়ে দাঁড়ান, সেই জন্যই আসলে এই জিনিসগুলো ইন্ডিকেট করে আপনাকে বলে। ধরেন আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, আমি ছোটোবেলায় খুব মোটা ছিলাম বা নাদুস নুদুস ছিলাম। তো তার কারণে হচ্ছে আমি চাচ্ছিলাম যে আমার ওয়েটটা লুজ করার জন্য। তো আমার মা আমাকে সবসময় বলতো যে তুমি কাজ করো। আমাকে এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমি যেন একটু পরিশ্রমী হই, আমি যেন কর্মমুখী হই। তার মানে এই না যে হচ্ছে আমি মাঠ মাঠ থেকে বা হচ্ছে ধান কেটে নিয়ে এসে হচ্ছে মা বাবাকে খাওয়াবো, এরকম কোনো কিছু ইন্ডিকেট করে নাই। হ্যাঁ, তুমি পড়াশোনা করতেছো, পড়াশোনা শেষ করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারপর কোনো একটা চাকরি করো, ঠিক আছে। মানে আমি যখন কোনো একটা বাজে পরিস্থিতির শিকার হব তখন যেন সেটা আমি ওভারকাম করে আসতে পারি, সেটার জন্য হচ্ছে আমাকে এই জিনিসগুলো বলা। সো আমি হচ্ছে আমি আপনাকে আমার সাইড থেকে যদি বলি, দেখেন আপনার নিজের দোষটাকে আপনি কখনো অন্যের উপর যদি চাপিয়ে দেন, আমার মনে হয় না সেটা আপনার জন্য কোনো কিছু ভালো হবে। যদি আমার সাইড থেকে আমি বলি, আমি আপনাকে বলবো যে হচ্ছে ভাইয়া বি পজিটিভ, সবসময় পজিটিভ হওয়ার চিন্তা করেন, নেগেটিভ কখনো চিন্তা করবেন না। আর নেগেটিভ যদিও কোনো কিছু চিন্তা আসে সেটাকে হচ্ছে আপনি পজিটিভভাবে নিয়ে নেবেন, দেখবেন জীবনটা আসলে সুন্দর। জীবনটা তো আপনার, আপনাকেই তো আপনার জীবনটা হচ্ছে লিড করতে হবে, আপনার পায়ে তো আপনাকেই দাঁড়াতে হবে। আপনার মা বাবা, আপনার ফ্যামিলি বা হচ্ছে আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন আপনাকে খুব বেশি দিন দেখবে না। আপনারই একটা সময় হচ্ছে আসবে, আপনাকে এসব আপনার সব কিছু দেখতে হবে।
আসলে এতটুকুই বলার ছিল, এর থেকে আর বেশি কিছু বলার নাই। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে নিজের দোষটাকে হচ্ছে নিজেই মেনে নিতে শিখুন, অন্যের উপর না চাপিয়ে দিয়ে। দেখবেন এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, আপনি লাইফে অনেক কিছু গ্রো করতে পারবেন, আপনার লাইফটাকে এমন একটা পর্যায়ে আপনি নিয়ে যেতে পারবেন এইসব ভুল আর হচ্ছে দোষ থেকে যে শিক্ষাগুলো আপনি পাবেন। সো আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি। ইনশাল্লাহ কথা হবে অন্য একটা কোনো টপিক নিয়ে, অন্য কোনো একটা ভিডিওর মধ্যে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।